নমস্কার দর্শক বন্ধু, এখন বলবো কর্কট রাশি, অর্থাৎ দু হাজার চব্বিশের আগস্ট মাসে কর্কট রাশির জাতক জাতিকার জীবনে কী ঘটতে পারে সেই সঙ্গে প্রতিকার। এই মাস থেকে আমি টোটকা বলা শুরু করেছি। অনেকেই ফোন করছেন, বলছেন যে সবাই টোটকা বলে, আপনি কেন বলেন না? আসলে টোটকা এতদিন বলতাম তাদেরকে যারা আমার কাছে আসেন, তাদেরকে আমি টোটকা বলতাম, আর খুব বিশ্বস্ত লোককে টোটকা বলতাম, সবাইকে বলতাম না। কিন্তু যেহেতু আপনারা জানতে চাইছেন, শুনতে চাইছেন, তাই এই মাস থেকে টোটকা বলা শুরু করছি। তবে এই টোটকাগুলো আপনি কোনো বইতে পাবেন না, কোনো জ্যোতিষতান্ত্রিকের কাছে পাবেন না, কারণ এই টোটকাগুলি সম্পূর্ণ আমার স্বপ্নে পাওয়া এবং বহু পরীক্ষিত টোটকা। তবে আরেকটা কথা বলে রাখছি, যারা ইউটিউবার ইউটিউব করেন বা লেখালেখি করেন তাদেরকে আমি সতর্ক করছি, তারা দয়া করে আমার টোটকা চুরি করে আপনার প্রোগ্রামের সাথে মিলিয়ে কোনো অনুষ্ঠান করে সেটা সম্প্রচার করবেন না, তাহলে কিন্তু আমি আইনি পদক্ষেপ নিতে বাধ্য হব। সেক্ষেত্রে আপনার চ্যানেলটি বন্ধ হয়ে যেতে পারে। আর যারা লেখালেখি করেন, পত্রপত্রিকায় লেখেন বা নিজের বইতে কোনোভাবেই আমার এই টোটকা সম্বন্ধে কোনো রকম উল্লেখ করবেন না, তাহলে কিন্তু আমি আপনার বিরুদ্ধে ভারতীয় কপিরাইট আইন অনুযায়ী পদক্ষেপ করব এবং এতে আপনার জেল এবং জরিমানা উভয় হতে পারে। তাই আমার টোটকাগুলো চুরি করবেন না। যাই হোক বন্ধু, আমি কিন্তু মন গড়া কথা একটা বলি না। আপনার রাশিচক্রের পুঙ্খানুপুঙ্খ বিচার করে তারপর সেটাকে লিখে আবার ভালোভাবে রিসার্চ করে তারপর আপনাদের সামনে উপস্থাপন করি। কাজেই এই ভবিতব্য কোনোভাবে ভুল হতে পারে না, আপনার জীবনের সাথে অক্ষর অক্ষর মিলে যাবে, এতে কোনো সন্দেহ নেই। যদি মিলে যায় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর যদি না মেলে তাহলেও বলবেন, বিশেষ করে ফোন করবেন। তাহলে কী হবে, আমি আপনার রাশির সাথে কেন মিলল না, তার মানে আপনার রাশি ভুল আছে বা কোনো কিছু ভুল আছে যার জন্য আপনার মিলল না, অথবা আরও সূক্ষ্মাতি সূক্ষ্ম বিচার করে আপনাকে পার্সোনালি আমি ফোন করে ফোন ব্যাক করে আপনাকে বলবো কেন মেলেনি। কিন্তু এবং এর জন্য আপনাকে কোনো পয়সা দিতে হবে না, সম্পূর্ণ নিঃশুল্ক আপনাকে আমি বলে দেবো কেন মিলল না। তবে দয়া করে আপনার ভাগ্য সম্বন্ধে জানতে চাইবেন না, এগুলো শুনলে আমার লজ্জা লাগে, কারণ এগুলো খুব স্পর্শকাতর বিষয়। এগুলো জানবার জন্য আপনাকে আসতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা ফোন করে চলে আসুন। অনেকেই ফোন করে জানতে চান আমার কবে বিয়ে হবে, আমার কবে চাকরি হবে, আমার ব্যবসা চলছে না, কী করবো, আমার সময়টা খারাপ যাচ্ছে, ইত্যাদি ইত্যাদি। এগুলো জানবার জন্য আপনাকে আসতে হবে, অথবা আবার আপনি আমার চ্যানেলে ঢুকুন, এখানে এগারোশোর বেশি ভিডিও দেওয়া রয়েছে, সেখান থেকে আপনি জেনে নিন। যাই হোক, এ মাসের শুরুতে সামান্য অসুস্থতা দেখা দিতে পারে, অর্থাৎ এক দু তারিখ আপনার একটু অসুস্থতা দেখা দিতে পারে।
দু একদিনের মধ্যেই আপনি আবার সুস্থ হয়ে উঠবেন, মানসিক এবং শারীরিক শক্তি ফিরে পাবেন। সেই সঙ্গে আর্থিক উন্নতির সম্ভাবনা প্রবল। কিন্তু একই সাথে আত্মীয় বিরোধী, বিশেষ করে পিতৃবংশের বিরোধিতায় আপনি মুখর হয়ে উঠতে পারেন। অর্থাৎ আপনার পিতৃবংশের কারোর প্রতি আপনার বিতৃষ্ণা জন্মাতে পারে এবং আপনি তার বিরুদ্ধাচরণ করতে পারেন এবং মুখর হয়ে উঠতে পারেন, তার বিরুদ্ধাচরণ করে তার বিরুদ্ধে বলবার জন্য আপনি মুখর হয়ে উঠতে পারেন। ষোলোই আগস্ট দু হাজার চব্বিশের পর হঠাৎই ধনবৃদ্ধির সম্ভাবনা, কিন্তু একই সাথে অহংকারী হয়ে উঠতে পারে। হ্যাঁ বন্ধু, আপনার মনে কিন্তু অহংকার জাগতে পারে, ফলে অনেকের কাছেই অপ্রিয় হয়ে পড়তে পারে। তাই অহংকার যেন মনের মধ্যে না আসে এটা মাথায় রাখবেন। অর্থ আসতেই পারে, কিন্তু অর্থ সাথে সাথে অহংকার যেন আপনার মনে না আসে এটা মাথায় রাখবেন। এটা আপনার মনের ব্যাপার, আপনি চাইলে ইচ্ছে করলে পারবেন এটা দমন করতে, অহংকারটাকে দমন করতে। যাই হোক, কেউ আবার পরনারী পরপুরুষের প্রতি আকৃষ্ট হওয়ার দরুন ভ্রাতা ভগ্নীর সাথে মনোমালিন্য দেখা দিতে পারে। অর্থাৎ টাকা পয়সা হওয়ার সাথে সাথে আপনার চরিত্র নষ্ট হতে পারে, সেই জন্য আপনার ভাই বোনের সাথে আপনার কিন্তু মনোমালিন্য দেখা দিতে পারে। বিদ্যার্থী বিদ্যার নানা উন্নতি সহ নানা প্রতিভার বই প্রকাশের সম্ভাবনা। কেউ পেতে পারেন নতুন কর্মসংস্থান, কেউ পেতে পারেন পদোন্নতি, আবার কারো ঘটতে পারে ইচ্ছামতো জায়গায় পোস্টিং। হ্যাঁ বন্ধু, এটা কিন্তু বিরাট ব্যাপার। যারা চাকরি করছেন, সে সরকারি করুন আর বেসরকারি করুন, আপনার মনের মতো জায়গায় যদি পোস্টিংটা হয় তাহলে আপনি খুব আনন্দে চাকরি করবেন, কোনো বাধা থাকবে না চাকরি করতে। কারণ আমিও চাকরি করে এসেছি তো, তাই জন্য বলছি মনোমতো জায়গায় যদি পোস্টিং হয় না, চাকরি করতে খুব আনন্দ লাগে। যাই হোক, কিন্তু আগামী ছাব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ থেকে বিদ্যার্থীর মনোনিবেশে নানা বাধা আসতে পারে এবং কর্মস্থানেও নানা বাধা বিড়ম্বনার ফলে মানসিক বিধ্বস্ততার শিকার হতে পারেন। ছাব্বিশ তারিখের পরে কিন্তু বিদ্যার্থীর মনোনিবেশে বাধা আসতে পারে, পড়াশোনা একটু খারাপ হয়ে যেতে পারে, আর সেই সঙ্গে কর্মস্থলে আপনার কিন্তু কিছু বাধা বিড়ম্বনা দেখা দিতে পারে। চিন্তা করবেন না। আগে থেকেই আচ্ছা জায়া অর্থাৎ জাতকের স্ত্রী জাতিকার স্বামীর শারীরিক অসুস্থতা দেখা দিতে পারে। কেউ হয়তো আগে থেকে অসুস্থ আছেন, দয়া করে ডাক্তারের পরামর্শ নিন এবং দেরি হলে কিন্তু আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারেন। বাণিজ্যিকের বাণিজ্যে মাঝে মধ্যে নানা বাধা বিড়ম্বনার সৃষ্টি হতে পারে। এমত অবস্থায় ঘুম থেকে উঠে যে টোটকার কথা বলছিলাম সেই টোটকাটা এবারে শুনে নিন। কর্কট রাশির জাতক এবং জাতিকা উভয়কেই বলছি, ঘুম থেকে উঠে পবিত্র দেহ দেহ মন ও বস্ত্রে পবিত্র খাবার কাককে দিন। হ্যাঁ বন্ধু, কাককে।
কাক পাখিকে দিন, পাখি না কাককে দেবেন। কাককে দেবেন পবিত্র খাবার, অর্থাৎ রুটি, বিস্কুট, মুড়ি এই সমস্ত কিছু দেবেন, ভাত দেবেন না, এঁটো দেবেন না। অনেকে কি হয় এঁটো কাটা দিয়ে দেয় কাককে, দেবেন না, পবিত্র খাবার দেবেন। আমি বলছি অভূতপূর্ব ফল পাবেন। এই টোটকা যারা করেছে, আমিও আমার টোটকা করি, অভূতপূর্ব ফল ভাবতে পারছেন না, এই মুহূর্তে ভাবতে পারছেন না। তবে কি বিশ্বাস রাখতে হবে বন্ধু, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। বিশ্বাস রাখুন, অবশ্যই আপনি দুর্ধর্ষ ফল পাবেন, অভূতপূর্ব ফল পাবেন, এতে কোনো সন্দেহ নেই। এতে আপনার বাণিজ্য বৃদ্ধি তথা আয় বৃদ্ধি করতে পারে, সেই সঙ্গে মানসিক বিধ্বস্ততা দূর হবে। বিশেষ করে কৃষ্ণপক্ষে প্রতিদিন ঘুম থেকে উঠে ক্রিয়াটি যদি করেন তাহলে অভূতপূর্ব ফল পাবেন, এতে কোনো সন্দেহ নেই। কর্মচারী, আধিকারিক, জননেতা, জননেত্রী ইত্যাদির জন্য সময়টি অত্যন্ত শুভদায়ক এবং লাভদায়ক হতে পারে। এই সময় কর্মস্থল থেকে নানাভাবে আয় বৃদ্ধি করতে পারে এবং আর্থিক উন্নতির সম্ভাবনা প্রবল। হ্যাঁ বন্ধু, আপনার কিন্তু কর্মস্থল থেকে নানাভাবে আয় বৃদ্ধি করতে পারে। যারা কর্মস্থল থেকে আয় বৃদ্ধির সম্ভাবনা আছে তারা কিন্তু চেষ্টা করবেন, অবশ্যই নানাভাবে আয় বৃদ্ধি করবে। ছাব্বিশে আগস্ট সোমবার দু হাজার চব্বিশ হঠাৎই কর্মচারী, আধিকারিক ইত্যাদির সাথে মনোমালিন্যের কারণে নানা সমস্যার সম্মুখীন হতে পারেন। ছাব্বিশে আগস্ট দিনটা মনে রাখবেন। কর্মচারী, আধিকারিক আপনাদের কিন্তু উচ্চাধিকারী বা অধীনস্থ কারোর সাথে মনোমালিন্য দেখা দিতে পারে। বন্ধু, কারোর কথায় বা আচরণে আপনার রাগ হতেই পারে, কিন্তু কোনোভাবেই তা প্রকাশ করবেন না। রাগ প্রকাশ করলে কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন, এটা মাথায় রাখবেন। রাগ আপনার হতেই পারে, কিন্তু চট করে সেটা প্রকাশ করবেন না, তাহলে কিন্তু আপনি বিপদে পড়ে যেতে পারেন। কর্কট রাশির জাতক অর্থাৎ ভাইয়েদের কাছে আমার একান্ত অনুরোধ, আগামী পাঁচ, ছয় এবং সাতই আগস্ট দু হাজার চব্বিশ সতর্ক থাকবেন, কোনো রকম সমালোচনা করবেন না। আপনার অধীনস্থ কোনো ব্যক্তির বা আপনার কম বয়সী কাউকে কোনো রকম উপদেশ দিতে যাবেন না, এতে আপনার সম্মানহানি ঘটতে পারে। হ্যাঁ বন্ধু, কাউকে কোনো রকম উপদেশ দেবেন না, কে কি করছে দরকার নেই জানবার। শুধু আপনার ছেলে মেয়ে যদি হয় তাদেরকে বলবেন, তবে যারা আপনাকে সম্মান করে তাদেরকে বলবেন, বুঝিয়ে বলবেন এই কাজটা করুন, এটা বোধহয় খারাপ হবে, বুঝিয়ে বলবেন। তবে বাইরের লোককে কোনো রকম কোনো উপদেশ দিতে যাবেন না, তাহলে কিন্তু আপনার সম্মানহানি ঘটতে পারে, সে আপনাকে বিদ্রুপ করতে পারে এবং আপনাকে অবজ্ঞা করতে পারে। সম্মান কিন্তু একবার চলে গেলে আর ফিরে আসে না, তাই কাউকে সহসা উপদেশ দিতে যাবেন না।
কর্কট রাশির বোনেরা, কর্কট রাশির জাতকের জাতিকা অর্থাৎ বোনেদের কাছে আমার একান্ত অনুরোধ, আগামী একুশ, বাইশ এবং তেইশে আগস্ট সতর্ক থাকবেন। এই দিনগুলির মধ্যে আপনি হয়তো কোনো রকমভাবে গুপ্ত শত্রুতার শিকার হতে পারেন, ফলে আইনি সমস্যা বা পুলিশি ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। কর্কট রাশির জাতিকা, আপনাদেরকে আবার বলছি, একুশ, বাইশ এবং তেইশে আগস্ট আপনি কোনো শত্রুর গুপ্ত শত্রুতার শিকার হতে পারেন, সে সঙ্গে আইনি সমস্যা বা পুলিশি ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। তাই একটু সতর্ক থাকবেন, যতটা সম্ভব কম কথা বলবেন। কেউ যদি কিছু বলে তাহলে তার উত্তর দেওয়ার চেষ্টা করবেন না, প্রয়োজন মতন উত্তর দেবেন। সে কিন্তু আপনাকে টেম্পটেড করবার চেষ্টা করবে, আপনাকে রাগিয়ে তোলবার চেষ্টা করবে। তাই কারোর প্রশ্ন, কারোর কথার বিশেষ উত্তর দেবেন না, এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন, তাহলেই শান্তি পাবেন। যাই হোক, কিন্তু আগস্ট মাসের চার তারিখ, দশ, এগারো, বারো এবং একত্রিশে আগস্ট সকলের জন্য অত্যন্ত শুভদায়ক। এই দিনগুলির শুভক্ষণে আপনারা আটকে থাকা যে কোনো কাজ সম্পন্ন করতে পারেন। আমি বলছি একশো পার্সেন্ট সফল হবেন। তবে সকলের জন্য শুভ দিন এক হলেও শুভক্ষণ কিন্তু এক হয় না। এই শুভক্ষণটা জানবার জন্যে আপনাকে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা ফোন করতে হবে। আপনি একটা ফোন করুন, আমি আপনাকে বলে দেবো আপনার শুভক্ষণ কোনটি। সেই সময় আপনি আপনার কাজ করুন, অবশ্যই সফল হবেন। এবং এর জন্য আপনাকে কোনো অর্থ ব্যয় করতে হবে না, এক পয়সাও দিতে হবে না। আপনাকে দিতে হবে আপনার জন্মের দিন, তারিখ, মাস, বছর, স্থান এবং সঠিক সময়ের বৃত্তান্ত। আমি বলে দেবো আপনার কোন সময়টা কাজটা করলে সফল হবে। তবে কী কাজ করবেন সেটা বলতে হবে, কারণ আমাকে বিচার করে দেখতে হবে ওই কাজটা আপনার দ্বারা সম্ভব হবে কিনা। আর দয়া করে কেউ আপনার ভাগ্য সম্বন্ধে জানতে চাইবেন না। আমার খুব লজ্জা লাগে এগুলো শুনতে, কারণ এগুলো সম্পূর্ণ স্পর্শকাতর ব্যাপার। বন্ধু, আমি একটা কথা বলি, সেগুলো আপনার মন ছুঁয়ে যাবে। তাই এগুলো জানবার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করে আসুন। অবশ্যই আমি বলবো, কেন বলবো না, আমি তো আপনাকে বলবার জন্যই এখানে বসে রয়েছি। আপনি আসুন, যত দূরেই থাকুন না, আমার কাছে বহু দূর দূর থেকে লোক আসে। আর সব থেকে বড় কথা, আমার খুব হাসি পায় জানেন, যেই ফোন করে সেই বলে যে আমি তো আপনার বাড়ির থেকে অনেক দূরে থাকি। আবার আমি কি করি, তাকে জিজ্ঞাসা করি আপনার বাড়ি কোথায়? সে হয়তো বললো যে আমার বাড়ি আসামে। আমি বললাম, আমার বাড়ি তো আসামে, আপনার বাড়ি আসামে কোথায়? বলে গৌহাটি। তাহলে আমার বাড়ি গৌহাটি পানবাজারে, চলে আসুন। তখন আর লজ্জায় কথা বলে না। তার মানে কি, সে ওয়েস্ট বেঙ্গল থেকেই বলছে। এই দূর থেকে বলে দেওয়ার জন্যে যদি বিনা পয়সায় হয়ে যায়। যাই হোক, আমার লজ্জা লাগে বলতে এগুলো, কিন্তু মানুষ তো নানা রকমের হয়। যাই হোক, বন্ধু, আমি জানি আপনারা আমার ভিডিওগুলো দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, কি প্রচুর প্রচুর ফোন করেন। কখনো কখনো আমি অধৈর্য হয়ে যাই যে কেন এত ফোন আসছে, তবুও আপনাদের ফোন অ্যাটেন্ড করি এবং সমস্ত লোকের সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে থাকি। কিন্তু আপনারা যেটা করেন না সেটা হচ্ছে সময় মতন বেল আইকনটা বাজান না। তাই সেকেন্ড টাইম অনেকেই আমার ভিডিও দেখতে পান না। তাই সকলের কাছে অনুরোধ করছি, ভিডিওটি দেখতে দেখতে বেল আইকনটা বাজিয়ে দিন এবং আমার চ্যানেলে সম্প্রচারিত এগারোশোরও বেশি, এক হাজার একশোরও বেশি সম্প্রচারিত ভিডিওর মাধ্যমে আপনার জীবনের জ্যোতিষতন্ত্র বাস্তুজনিত নানা সমস্যার সমাধান খুঁজে দিন। কি নেই এখানে? কাউকে বশীকরণ করবেন, এখানে দেওয়া রয়েছে। আপনার আর্থিক সমস্যা চলছে, কি করে আর্থিক উন্নতি ঘটবে, এখানে দেওয়া রয়েছে। আপনার দাম্পত্য কলহ চলছে, স্বামী স্ত্রীর মধ্যে বা প্রেমিক প্রেমিকার মধ্যে বা ঘরে কারোর সাথে কোনো রকম অশান্তি চলছে, কি করে দূর করবেন, কি করলে দূর হবে, এখানে দেওয়া রয়েছে। আপনার সময়টা খুব খারাপ যাচ্ছে, কোন গ্রহের জন্য খারাপ যাচ্ছে এবং তার জন্য কি প্রতিকার আছে, কি করা উচিত, এখানে দেওয়া আছে। আর অনেক কিছু, কত বলবো, যত বলবো এগারোশো ভিডিও সম্বন্ধে বলতে গেলে মানে সময় নষ্ট হয়ে যাবে। তাই আপনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার গ্যালারিতে ঢুকে যান, সেখানে ঢুকে আপনার প্রয়োজনের মতন আপনার প্রয়োজনের ভিডিওটা দেখুন। আমি বলছি একশো পার্সেন্ট সফলতা আসবে। আর আরেকটা কথা মনে রাখবেন, ভাগ্য প্লাস চেষ্টা is equal to ফল। আপনার ভাগ্যে আছে কিন্তু আপনি চেষ্টা করলেন না, তাহলে কিন্তু পূর্ণ ফল নাও পেতে পারেন। তাই আমি যেগুলো বললাম সেগুলো পাওয়ার চেষ্টা করুন, আমি বলছি একশো পার্সেন্ট পাবেন। যাই হোক, কর্কট রাশির জাতক জাতিকার জন্য শুভ রং সাদা এবং লাল, শুভ সংখ্যা দুই এবং পাঁচ। এছাড়া সর্বক্ষণ একটি অফ হোয়াইট রঙের রুমাল ব্যবহার করতে পারেন। বন্ধু, আমার ভিডিও অনেকেই দেখেন, নানা সম্প্রদায়ের, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ দেখেন, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, জিন, জৈন, নানা রকম মানুষ দেখেন। তাই যারা হিন্দু দেবদেবীকে পুজো করেন তাদের জন্য একটু পরে বলছি, যারা অন্য সম্প্রদায়ের মানুষ, মুসলিম বা খ্রিস্টান বা অন্য সম্প্রদায়ের মানুষ, তাদের জন্য বলছি, আপনাদের জন্য লাকি নাম্বার দুই এবং পাঁচ। এই নাম্বারে আপনি কিছু করতে পারেন, অবশ্যই আপনার ভাগ্য ফিরবে। এবং সর্বক্ষণ একটি সাদা বা লাল রঙের জামা কাপড় ব্যবহার করতে পারেন, তাতে কিন্তু আপনার এগুলো কিন্তু সাদা এবং লাল কিন্তু আপনার লাকি কালার, এই কালার কিন্তু আপনাকে ভাগ্যোদয় ঘটাতে পারে। সে সঙ্গে সর্বক্ষণ একটি অফ হোয়াইট রঙের রুমাল ব্যবহার করুন। বুঝতে পারছেন না আজকে কি অভূতপূর্ব ফল পাবেন। যাই হোক, কর্কট রাশির জাতক জাতিকা আপনাদের জন্য বলছি, আপনারা প্রতি সোমবার নিরামিষ আহার সহ ব্রহ্মচর্য পালন করে মাতা শ্রী শ্রী কমলার পুজোয় মাকে তুষ্ট করতে পারলে আপনার জীবনের বাধা বিড়ম্বনা দূর হবেই, এতে কোনো সন্দেহ নেই। সেই সঙ্গে সর্বক্ষেত্রে সফল হবেন, এতে কোনো সন্দেহ নেই। পুজো পদ্ধতির এখানে বলতে পারছি না, কারণ পুজো পদ্ধতি বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এমনিতেই অনেক বড় হয়ে গেছে।
পুজো পদ্ধতি জানবার ইচ্ছুক ব্যক্তি স্ক্রিনে দেওয়া নাম্বার একটি ফোন করে চলে আসুন, অবশ্যই আপনাকে বলে দেবো কোন পুজো কখন কিভাবে করলে আপনার সফলতা আসবে, আপনি সফলতা পাবেন। যাই হোক, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি বেল আইকন ভালো লাগলে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে কিছুক্ষণ পর অন্য আরেকটি ভিডিওর সাথে। আগস্ট মাসটা আপনার জীবনে অভূতপূর্ব ফল দিক। ধনধান্যে ভরে থাকুন, সুস্থ থাকুন, সফল হন, সুখী হন। জয় মা।